নিকোবর দ্বীপপুঞ্জে 72,000 কোটি রুপি বিনিয়োগ করে গ্রেট নিকোবর নামে একটি বিশাল প্রকল্প হাতে নিয়েছে ভারত সরকার। এই প্রকল্প ভারতের জন্য এক নতুন গেম চেঞ্জার হতে পারে, যা অর্থনীতি, বাণিজ্য ও প্রতিরক্ষার ক্ষেত্রে দেশের অবস্থান শক্তিশালী করবে। নিকোবরের প্রাকৃতিক সৌন্দর্য ও কৌশলগত অবস্থানের কারণে এই অঞ্চল দীর্ঘদিন ধরে বিশেষ গুরুত্ব পাচ্ছে। নতুন প্রকল্পে 2.5 থেকে 3 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টির প্রত্যাশা করা হচ্ছে, যেখানে নতুন প্রশাসনিক অঞ্চলের জনসংখ্যা হবে সর্বোচ্চ 4 লাখ। এছাড়া আন্তর্জাতিক ট্রান্সশিপমেন্ট টার্মিনালের ধারণ ক্ষমতা হবে বছরে 16 মিলিয়ন কন্টেইনার, যা সিঙ্গাপুরের অর্ধেক এবং কলম্বোর দ্বিগুণ। বিশ্ব বাণিজ্যের প্রায় 60% তেলবাহী এবং এক তৃতীয়াংশ পণ্যবাহী জাহাজ মালাক্কা প্রণালী দিয়ে যাতায়াত করে এবং নিকোবর থেকে এই প্রণালীর দূরত্ব মাত্র 40 কিলোমিটার। ভারতের এই প্রকল্প সফল হলে এটি দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক মানচিত্রে বিরাট প্রভাব ফেলবে এবং পর্যটন ও IT খাতেও বিপুল কর্মসংস্থান তৈরি হবে। নয়াদিল্লি চীনের Belt and Road Initiative BRI এবং তার সমুদ্রপথের প্রভাব মোকাবেলায় ভারতের কৌশলগত উপস্থিতি বাড়াতে চাইছে। গ্রেট নিকোবর থেকে ভারতীয় নৌবাহিনী সহজেই দক্ষিণ চীন সাগর ও ভারত মহাসাগরের বাণিজ্য পথ নজরদারি করতে পারবে। বিশেষজ্ঞরা মনে করছেন, গ্রেট নিকোবর প্রকল্প ভারতের জন্য একটি তুরুপের তাস হিসেবে কাজ করবে, যা দক্ষিণ এশিয়ায় দেশটির প্রভাব বহুগুণ বাড়াতে সাহায্য করবে।